এসএসসি বাংলা দ্বিতীয় পত্র মোট পরিচ্ছেদ হচ্ছে তেতাল্লিশটি। প্রত্যেকটা পরিচ্ছেদ থেকে সাতটি করে এমসিকিউ সহ মোট এমসিকিউ আমাদের হয়েছে তিনশো তিনটি। এই এমসিকিউগুলোর বাহিরে কোনো নতুন করে এমসিকিউ পড়তে হবে না এবং কি মূল বইটাও তোমাকে পড়তে হবে না, কারণ এখানে মূল বইটা আমি বিশ্লেষণ করেছি। প্রত্যেকটা পরিচ্ছেদ দেখার পরে তুমি বুঝতে পারবে। টোটাল এমসিকিউ কিন্তু মাত্র তিনশো তিনটি। গত বছর যে আপনার বোর্ডে, মানে তোমাদের সকলের বোর্ডে যে প্রশ্ন কমন ছিল সেটার প্রমাণ লিঙ্ক সহ একেবারে ফার্স্ট কমেন্টে দেওয়া আছে, একবার দেখে আসো, তাহলে বুঝতে পারবে কোন বোর্ডে কতগুলো এমসিকিউ কমন ছিল। এই সাজেশনটা কাদের জন্য? এসএসসি দু হাজার পঁচিশ সকল বোর্ড, ইংলিশ ভার্সন, মাদ্রাসা বা দাখিল বোর্ডের শিক্ষার্থীদের জন্য, সবার জন্য কিন্তু এটা পড়তে হবে, মাস্ট পড়তেই হবে। এবং এই বইটা আমি নতুনভাবে তোমাদের জন্য লিখেছি, তোমরা অবশ্যই এটা বিশ্লেষণ সহ দেখবে। তো চলো মূল ভিডিও স্টার্ট করি। আসসালামু আলাইকুম এবং অন্য ধর্মের শিক্ষার্থীদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। আমরা প্রথমে দেখব পরিচ্ছেদ নাম্বার হচ্ছে এক, ভাষা ও বাংলা ভাষা। আমরা জানি ভাষা ব্যবহারের প্রধান উদ্দেশ্যটা আসলে কি। এটার উদ্দেশ্য হবে মনের ভাব প্রকাশ করা। ভাষা ব্যবহারের প্রধান উদ্দেশ্যই হচ্ছে মনের ভাবটা প্রকাশ করা। নিচের কোনটি থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে? বাংলা ভাষার জন্ম হয়েছে পূর্ব ভারতীয় প্রাকৃত ভাষা থেকে। তাহলে পূর্ব ভারতীয় প্রাকৃত, এটা মনে রাখতে হবে। তুমি দুই থেকে তিনবার ভিডিওটি দেখো তাহলে বুঝতে পারবে, একদম মুখস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। বাংলা ভাষার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক, এই কথাটা মনে রাখতে হবে। ঘনিষ্ঠ সম্পর্ক কার রয়েছে? পালি এবং হচ্ছে সংস্কৃত। তাহলে কোন ভাষার সম্পর্ক রয়েছে? পালি এবং হচ্ছে সংস্কৃত। এখানে বলা হয়েছে বাংলা লিপি কোন লিপির বিবর্তিত রূপ? এটা কিন্তু পরীক্ষা অনেকগুলো বোর্ডে আসছে দু হাজার চব্বিশে, এটা হবে কুটিল লিপি। বাংলা লিপি কোন লিপির বিবর্তিত রূপ? এটা হবে কুটিল লিপি। নিচের কোনটি ভাষা পরিবারের নয়, মানে ভাষা পরিবারের মধ্যে অন্তর্ভুক্ত হবে না? আফ্রিকীয়, দ্রাবিড়ীয় এবং লাস্টে বলা হয়েছে এশীয়, সেমীয় এবং হেমীয়। তাহলে আমাদের উত্তর দেখতে পাচ্ছি এশীয়। নিচের কোনটি ভাষা পরিবার নয়? এটা হবে এশীয়। বাংলা ভাষা এবং সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? এটা চর্যাপদ। তাহলে বাংলা ভাষা এবং সাহিত্যের প্রাচীন নিদর্শন, এই শব্দটা মনে রাখবে, প্রাচীন নিদর্শন মানে চর্যাপদ। বাংলা লিপির উৎস হলো ব্রাহ্মী লিপি। তাহলে বাংলা লিপির উৎস কথা উল্লেখ থাকলে আমরা এটা বুঝবো এটা হবে ব্রাহ্মী লিপি। তাহলে বাংলা লিপির উৎস হলো ব্রাহ্মী লিপি। এরপর আমরা দেখতে পাচ্ছি দেখো মূল বই বিশ্লেষণ। তাহলে প্রথম পরিচ্ছেদ কিন্তু আমাদের হয়ে গেল। মূল বইটা আমরা একটু বিশ্লেষণ করি। তোমাদের আগেই বলেছি এই বইটা আমি নতুনভাবে তোমাদের জন্য লিখেছি, এই জন্য এইটা পড়ার পরে মূল বই যে পড়তে হবে না, তাহলে আশা করি তোমরা বুঝতে পারবে। প্রথমে একটা লাইন দেখতে পাচ্ছি, মানুষের কণ্ঠ নিঃসৃত বাক সংকেতের সংগঠনকে আমরা ভাষা বলবো।
যে বর্ণমালায় বাংলা ভাষা লিখিত হয় তাকে বলা হয় বঙ্গলিপি। তাহলে লিখিত হয় এটা উল্লেখ থাকলে বুঝবে এটা হচ্ছে কি বঙ্গলিপি। বাংলা ভাষায় কথা বলে প্রায় তিরিশ কোটি মানুষ। বাংলাদেশে ষোলো কোটি, ভারতের পশ্চিমবঙ্গে দশ কোটি, ত্রিপুরা, আসাম, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা সহ ভারতের অন্যান্য প্রদেশে প্রায় তিন কোটি এবং পৃথিবীর বিভিন্ন দেশে আরও হচ্ছে এক কোটি। তাহলে ষোলো, দশ, তিন এবং এক টোটাল মিলে কিন্তু ত্রিশ কোটি আমাদের হয়ে গেল। টোটাল হচ্ছে ত্রিশ কোটি। বাংলাদেশের রাষ্ট্রভাষা বাংলা। জনসংখ্যার ভিত্তিতে পৃথিবীর এটা বলা হয় ষষ্ঠতম, মানে ছয় নাম্বার ষষ্ঠ বৃহত্তম ভাষা। পরীক্ষা আসে অনেকগুলো বোর্ডে এটা আসছে। বাংলা ভাষার নিকটতম আত্মীয়, এই যে নিকটতম আত্মীয়র কথা উল্লেখ থাকলে অবশ্যই বুঝবা এটা হবে অহমিয়া এবং হচ্ছে ওড়িয়া। বাংলা ভাষার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, আমরা আগে দেখে আসি ধ্রুপদী ভাষা সংস্কৃত এবং হচ্ছে পালি। দেখো এখান থেকে কিন্তু আমি এমসিকিউগুলো লিখে আছি তোমাদের জন্য। ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের আদি ভাষা বহু বিবর্তনের মধ্য দিয়ে বাংলা ভাষায় পরিণত হয়েছে। এর প্রথমটা ছিল হচ্ছে ইন্দো ইউরোপীয়, ইন্দো ইরানীয়, ভারতীয় আর্য, প্রাকৃত, এরপর সর্বশেষ হচ্ছে কি বাংলা। পূর্ব ভারতীয়, এখান দেখো পূর্ব ভারতীয় প্রাকৃত ভাষা থেকে আনুমানিক এক হাজার বছর আগে বাংলা ভাষার জন্ম হয়েছে। এক হাজার শব্দটা মনে রাখবে তোমরা। পূর্ব ভারতীয় প্রাকৃত ভাষা থেকে আনুমানিক এক হাজার বছর আগে বাংলা ভাষার জন্ম হয়েছে। বাংলা ভাষার লিখিত রূপের প্রাচীনতম নিদর্শন চর্যাপদ, যেটা আমরা এমসিকিউ শিখে আসলাম, তার মানে তোমার দুইবার রিভিশন কিন্তু হয়ে গেল। ভৌগোলিক এলাকাভেদে বাংলা ভাষার আঞ্চলিক বৈচিত্র্যকে বলে উপভাষা। এটা অনেকগুলো বোর্ড পরীক্ষায় আসছে দু হাজার চব্বিশে। তাহলে ভৌগোলিক এলাকাভেদে বাংলা ভাষার আঞ্চলিক বৈচিত্র্যকে বলা হয়, আঞ্চলিক বৈচিত্র্য শব্দটা মনে রাখবে তোমরা, উপভাষা। বাংলা ভাষার নিজস্ব লিপি হলো বাংলা লিপি, যা কুটিল লিপির বিবর্তিত রূপ। কুটিল লিপির বিবর্তিত রূপ, যেটা আমরা এমসিকিউ দেখে আসলাম। তার মানে আমার সাথে পড়তে পড়তে তোমাদের কয়েকবার রিপিট হয়ে যাবে। অহমিয়া, বোরো, মণিপুরী ভাষা বাংলা লিপিতে লেখা হয়। বাংলা লিপিতে মূল বর্ণের সংখ্যা পঞ্চাশটি, এর মধ্যে এগারো হচ্ছে স্বরবর্ণ আর ব্যঞ্জনবর্ণ উনচল্লিশটি হয়ে গেল। প্রায় পঁচিশশো বছর আগে উপমহাদেশে ব্রাহ্মী লিপির জন্ম হয়। তাহলে পঁচিশশো বছর আগেই কিন্তু এটা বলা হয়েছে জন্ম হয়। সংস্কৃত এবং মৈথিলি ভাষাও একসময় এই লিপিতে লেখা হতো। তাহলে ব্রাহ্মীলিতে ব্রাহ্মী লিপিতে লেখা হতো, সংস্কৃত ও মৈথিলি ভাষাও কিন্তু এখানে লেখা হতো। ভারতের পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা হবে কিন্তু বাংলা। তাহলে পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরার এটার দাপ্তরিক ভাষা, এই দাপ্তরিক শব্দটা তোমরা মনে রাখবে, বাংলা ভাষা। ভাষাকে উঁচু নিচু করে তার তৈরি করার এবং হাত দিয়ে অনুভব করার পদ্ধতিকে বলে ব্রেইল পদ্ধতি, যা দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য। তাহলে দৃষ্টি প্রতিবন্ধীর কথা উল্লেখ থাকলে তোমরা মনে রাখবে এটা হচ্ছে ব্রেইল পদ্ধতি। আর বাক প্রতিবন্ধীদের জন্য মানুষ তৈরি করেছে ইশারা ভাষা।
তাহলে বাক প্রতিবন্ধীদের জন্য ইশারা ভাষা এবং ব্রেইল পদ্ধতি হচ্ছে দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য। আশা করি তোমাদের এটা বিশ্লেষণ। এখন দেখো আমরা দ্বিতীয় পরিচ্ছেদের আসার আগেই তোমাদের বলি, তোমরা যে বিশ্লেষণটা দেখলে আমার মনে হয় না এর বাইরে তোমাদের এক্সট্রা কিছু পড়তে হবে। আর হ্যাঁ, ভিডিওতে কিন্তু লাইক দিতে ভুলবে না, শিওর তুমি এখনও লাইক দাওনি। আচ্ছা, আমরা দ্বিতীয় পরিচ্ছেদ চলে আসি, বাংলা ব্যাকরণ। ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে ব্যাকরণ। তাহলে ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে হচ্ছে ব্যাকরণ। ইংরেজি ভাষায় লেখা প্রথম বাংলা ব্যাকরণের রচয়িতাকে আমরা অবশ্যই জানি নাথানিয়েল ব্রাসি হ্যালহেড। তাহলে ইংরেজি ভাষায় লেখা প্রথম বাংলা ব্যাকরণের রচয়িতা হবে নাথানিয়েল ব্রাসি হ্যালহেড। শব্দের দেখো, শব্দের অর্থ আর অর্থ বৈচিত্র্য নিয়ে আলোচনা করে। তাহলে একবার বলা হয়েছে অর্থ, আবার হচ্ছে অর্থ বৈচিত্র্য। আমরা বুঝতেই পারতেছি এটা অর্থতত্ত্বই কিন্তু হবে। রাজা রামমোহন রায়ের রচিত বাংলা ব্যাকরণের সেই আমাদের একেবারে এটা কমন বিষয় গৌড়ীয় ব্যাকরণ। তাহলে রাজা রামমোহন রায়ের রচিত বাংলা ব্যাকরণের নামটাই হবে গৌড়ীয় ব্যাকরণ। প্রত্যেক ভাষার কয়টি মৌলিক অংশ? চারটা মৌলিক অংশ, যেটা নিয়ে আমরা পরে আলোচনা করব, বিশ্লেষণ করব। সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচ্য হয়? সন্ধি ধ্বনি থেকে ধ্বনি, দ্যাটস এটা ধ্বনিতত্ত্ব। রূপতত্ত্বে বা শব্দতত্ত্বে, তাহলে রূপতত্ত্ব এটার আরেকটা নাম হবে শব্দতত্ত্ব। বিশেষ গুরুত্ব আরোপ পায় কোনটি? শব্দ গঠনই হবে, যেহেতু শব্দতত্ত্ব তাহলে শব্দ গঠনটাই কিন্তু হবে। এটা বুঝে নিতে হবে, কয়েকবার পরে এটা আয়ত্তে রাখতে হবে। চোদ্দোটা এমসিকিউ আমাদের হয়ে গেল, তার মানে আমাদের দুটো পরিচ্ছেদ শেষ হয়ে গেল প্রিয় শিক্ষার্থী। এবার আমরা মূল বইটা একটু বিশ্লেষণ করি। ব্যাকরণ শব্দের সঠিক অর্থ বিশেষভাবে বিশ্লেষণ করা। তাহলে বিশেষভাবে বিশ্লেষণ হচ্ছে ব্যাকরণের শাব্দিক অর্থ বা সঠিক অর্থ। ব্যাকরণের আসলে কাজটা কি? ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা আবিষ্কার করাই হবে ব্যাকরণের কাজ। বাংলা ব্যাকরণের বাংলা ভাষার স্বরূপ ও প্রকৃতি বর্ণনা করা হয়, যেটা আমরা প্রথম এমসিকিউটা দেখলাম এই পরিচ্ছেদের। বাংলা ব্যাকরণের ভাষার স্বরূপ এবং প্রকৃতি বর্ণনা করা হয়। এখান দেখো মানুয়েল দা আসুম্পসাও সতেরোশো তেতাল্লিশ সালে, সালটা কিন্তু মুখস্থ রাখতে হবে, মনে রাখতে হবে কয়েকবার পড়ে। পর্তুগিজ ভাষায় বাংলা পর্তুগিজ অভিধান প্রথম বাংলা ব্যাকরণ প্রকাশ করেন। তাহলে পর্তুগিজ অভিধান নামে বাংলা পর্তুগিজ অভিধান। নাথানিয়েল ব্রাসি হ্যালহেড, যেটা আমরা এমসিকিউ দেখে আসলাম উনিশশো সরি সতেরোশো আটাত্তর সালে a grammar of the Bengal language নামে ইংরেজি ভাষায় একটি পূর্ণাঙ্গ বাংলা ব্যাকরণ প্রকাশ করেন। তাহলে ইংরেজি ভাষায় প্রকাশ করছেন বাংলা ব্যাকরণ, ইন্টারেস্টিং বিষয়টা। উইলিয়াম কেরি, দেখো আমি প্রত্যেকে সিঙ্গেল সিঙ্গেলভাবে আলাদা করে দিয়েছি তোমাদের বোঝার সুবিধার্থে। উইলিয়াম কেরি আঠারোশো এক সালে ইংরেজি ভাষায় প্রথম বাংলা ব্যাকরণ প্রকাশ করেন। তাহলে উইলিয়াম কেরি হচ্ছে আঠারোশো এক সালে ইংরেজি ভাষায় বাংলা ব্যাকরণ প্রকাশ করেন। রাজা রামমোহন রায়, যেটা আমাদের সবচেয়ে কমন, আঠারোশো ছাব্বিশ সালে ইংরেজি ভাষায় বাংলা ব্যাকরণ প্রকাশ করেন। তাহলে আঠারোশো ছাব্বিশ সালে আরও কিছু বছর পর আঠারোশো তেত্রিশ সালে প্রথম বাংলা ভাষায় গৌড়ীয় ব্যাকরণ প্রকাশ করেন। তাহলে প্রথম বাংলা ব্যাকরণের নাম হচ্ছে গৌড়ীয় ব্যাকরণ, যেটা আঠারোশো তেত্রিশ সালে প্রকাশ পায়। অনেকগুলো বোর্ড পরীক্ষা আসে। আমরা এখন সেই চারটা মৌলিক বা আলোচ্য বিষয়টা দেখব। বাংলা ব্যাকরণের চারটি আলোচ্য বিষয়, তার মধ্যে ধ্বনিতত্ত্ব এক নম্বরে, সন্ধি, ধ্বনি, বর্ণের বিন্যাস, বর্ণমালা, বাকযন্ত্র, ধ্বনিদল। এই যে ধ্বনিদল এবং বাকযন্ত্র, এটা কোথায় আলোচনা করা হয়? আমাদের উত্তর হবে কি ধ্বনিতত্ত্বে। এটা আলোচ্য বিষয়। আলোচ্য বিষয়টা খুব মনে রাখতে হবে। রূপতত্ত্ব বা শব্দতত্ত্ব। আলোচ্য বিষয় কি? যেহেতু শব্দতত্ত্ব, তাহলে শব্দগুলোই থাকবে। এখানে বেশি পরীক্ষায় আসে শব্দ গঠন, সর্বনাম এবং ক্রিয়া বিশেষণ, এই তিনটা বেশি মনে রাখবে। এটা আলোচনা করা হয় শব্দতত্ত্ব বা রূপতত্ত্বে। আলোচ্য বিষয়গুলো মনে রাখতে হবে শুধুমাত্র। বাক্যতত্ত্ব বা পদক্রম, তাহলে বাক্যতত্ত্বের আর একটা নাম হচ্ছে পদক্রম। আলোচনা করা হয়। এখানে বেশি মনে রাখবা কারকটা, কারক কারকটা পরীক্ষায় বেশি আসে। কারক, জ্যোতি চিহ্ন বা বিরাম চিহ্ন আলোচনা করা হয় বাক্যতত্ত্ব বা পদক্রমে। সর্বশেষ যে তত্ত্বটা, এটা হচ্ছে কি বাগর্থ তত্ত্ব বা অর্থতত্ত্ব। আলোচ্য বিষয়ের মধ্যে এখানে সবচেয়ে বেশি পড়ে আসে পরীক্ষায় আসে বাগধারা, বিপরীত শব্দ, প্রতিশব্দ, শব্দ জোড়, বাগধারা, শব্দবর্গ ও বাক্যের ব্যঞ্জনা, এই সবগুলো আলোচনা করা হয় অর্থতত্ত্ব বা বাগর্থ তত্ত্বে। হয়ে গেল আমাদের পরিচ্ছেদ। আমরা তিন নাম্বার চলে আসলাম প্রিয় শিক্ষার্থী। আর প্রিয় শিক্ষার্থী, আমার একটা এফবি পেজ আছে, সেটা লিঙ্কটা ফার্স্ট কমেন্টে দিয়ে রাখলাম, সেখানেও কিন্তু আমি প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি। তোমরা হয়তো দেখো না, আমি কিন্তু প্রথম কমেন্টে আমার ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে রাখি, অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবে আর একটা লাইক দিতে কিন্তু ভুলবে না। এখন দেখবে পরিচ্ছেদ নাম্বার হচ্ছে তিন, বাংলা ভাষার রীতি এবং বিভাজন। ভাষার আঞ্চলিকতা বা বৈচিত্র্যকে কি বলে? উপভাষা। খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষা অনেকবার আসছে এমসিকিউটা। ভাষার আঞ্চলিকতা বা বৈচিত্র্যকে বলে হচ্ছে উপভাষা। আমি বরাবরই বলে আসছি, আমার এই এমসিকিউগুলোর বাইরে তোমাকে এক্সট্রা একটাও পড়তে হবে না। সাধুরীতির বহু সর্বনামে যুক্ত থাকে হচ্ছে হ বর্ণ, এটা অনেকগুলো বোর্ডে আসছে। সাধুরীতির বহু সর্বনামে যুক্ত থাকে হ বর্ণ, তাহলে সাধুরীতির বহু সর্বনামে মনে রাখতে হবে যুক্ত থাকবে হ বর্ণ। পশ্চিমবঙ্গে কোন উপভাষার ব্যবহার পাওয়া যাবে? এটা হচ্ছে রাঢ়ী। তাহলে পশ্চিমবঙ্গের উল্লেখ থাকলে আমরা রাঢ়ী শব্দটা মনে রাখব। বর্তমানে লেখ্য ভাষার আদর্শ রীতিকে বলা হয় প্রমিত রীতি। তাহলে লেখ্য ভাষার আদর্শ রীতি যখন বলবে তখনও প্রমিত বাংলা রীতিটাই উল্লেখ করতে হবে। চলিত রীতির নতুন নাম প্রমিত রীতি হয় একুশ শতকের সূচনায়, মানে একেবারে শুরুর দিকে একুশ শতকের সূচনায় হবে চলিত রীতির নতুন নাম হচ্ছে প্রমিত রীতি। কিসের ভেদে ভাষার পার্থক্য পরিবর্তন ঘটে? দেশ, কাল এবং পরিবেশ ভেদে। দেশ, কাল এবং পরিবেশ ভেদে কিন্তু এটার পার্থক্য পরিলক্ষিত হয়। ভাষার কোন রীতি তদ্ভব শব্দবহুল? এটা হবে চলিত রীতি। তাহলে তদ্ভব শব্দবহুল যখন বলবে তখন বুঝে নিবে এটা হবে চলিত রীতি। আশা করি তোমরা বুঝতে পারতেছো। দুই থেকে তিনবার ভিডিওটি দেখো, মুখস্থ হয়ে যাবে।
ভাষার কোন রীতিতে সর্বনাম এবং ক্রিয়াপদ এক বিশেষ গঠন পদ্ধতি মেনে চলে? সাধু রীতি। এইটার পিডিএফটা ক্রয় করতে পারবে ডিসেম্বর মাসে, এর আগে কিন্তু ক্রয় করতে পারবে না। পিডিএফটা আমি বিক্রি করবো ডিসেম্বর মাসে। প্রায় সাতশো থেকে আটশো শিক্ষার্থীর পিডিএফ ক্রয় করেছিল দু হাজার চব্বিশ সালে শিক্ষার্থীরা। অবশ্যই তাহলে বুঝতে পারছো ডিসেম্বরের আগে এটা শেষ হবে না, ডিসেম্বরের আগে আমরা এটা অবশ্যই শেষ করে দেবো, তখন তুমি এটা ক্রয় করতে পারবে। আবার বলতেছি পিডিএফটা ক্রয় করতে পারবে মাত্র পাঁচশো দশ টাকা দিয়ে, সেটা ডিসেম্বর মাসে। এখন কিন্তু ক্রয় করতে পারবে না, কারণ টেস্ট পেপার আসবে, আমি আরও বিশ্লেষণ করব, তারপরে তুমি এটা ক্রয় করতে পারবে। একবারে পূর্ণাঙ্গ সাজেশনও তোমাদের হাতে পৌঁছে যাবে। বাংলা ভাষার কোন রীতিতে সর্বনাম এবং ক্রিয়াপদ এক বিশেষ গঠন পদ্ধতি মেনে চলে? এটা হবে সাধু রীতি। তাহলে সর্বনাম এবং ক্রিয়াপদ এক বিশেষ গঠন পদ্ধতি মেনে চলে, এটা হবে এক কথা হচ্ছে কি সাধু রীতি। তাহলে সাধু রীতির কথা মনে রাখবে। কথাবার্তা, বক্তৃতা, নাটকের সংলাপের জন্য কোন ভাষা উপযোগী? অবশ্যই চলিত। সাধু ভাষা এখন তো আমরা কথা বলি না এবং এটা অনেকে বুঝতেও পারে না। সাধু এবং চলিত ভাষার মূল পার্থক্য কোন পদে বেশি দেখা যায়? ক্রিয়া, ক্রিয়াপদটাই তো বেশি, ক্রিয়া এবং সর্বনাম পদে কিন্তু দেখা যায়। তাহলে সাধু এবং চলিত ভাষার মূল পার্থক্য দেখা যায় কোন পদে? ক্রিয়াপদ এবং হচ্ছে সর্বনাম পদে। বাংলাদেশের শিক্ষা কার্যক্রম ভাষার কোন রীতি অনুসরণ করে? অবশ্যই প্রমিত বাংলা রীতি, প্রমিত বাংলা রীতি। এবার একটু মূল বইটা বিশ্লেষণ করি, তাহলে আমরা কি পাবো দেখি। দেখতে পাচ্ছ উনিশ শতকের সূচনায় গদ্যরীতি সাধুরীতির জন্ম দেয়। তাহলে গদ্যরীতি সাধুরীতির জন্ম দেয়, যা দুই শতাব্দী ধরে চলতে থাকে। বিশ শতকের সূচনায় সাধুরীতির পাশাপাশি চলিত রীতি জনপ্রিয় হয়ে উঠে আছে বিশ শতকের সূচনায়। একুশ শতকের সূচনায় চলিত রীতির আদর্শ রূপ প্রমিত রীতি বা মান রীতি। তাহলে একুশ শতকের সূচনায় যেটা আমরা দেখে আসলাম। পদ্য কাব্যরীতি বাংলা ভাষার সবচেয়ে পুরনো রীতি। তাহলে পদ্য কাব্যরীতি হচ্ছে বাংলা ভাষার সবচেয়ে পুরনো রীতি। বাংলা সাহিত্যের বহু অমর কাব্য রচিত হয় এই পদ্য কাব্য রীতিতে। বাংলা সাহিত্যের বহু অমর কাব্য রচিত হয় পদ্য কাব্য রীতিতে। প্রতিটি বাঙালি শিশুর মাতৃভাষা হলো আঞ্চলিক ভাষা। সে যে অঞ্চলে বড় হচ্ছে সেটা হবে তার আঞ্চলিক ভাষা। তাহলে প্রতিটি বাঙালি শিশুর মাতৃভাষা হলো আঞ্চলিক ভাষা। এখন দেখতে পাচ্ছি আমরা, দেখো ভাষার রীতি হচ্ছে দুটি, একটা কথ্যরীতি আর হচ্ছে লেখ্যরীতি। আঞ্চলিক কথ্যরীতি আবার হচ্ছে আদর্শ কথ্যরীতি। অর্থাৎ কথ্যরীতি আবার হচ্ছে দুই রকমের, আঞ্চলিক কথ্যরীতি এবং হচ্ছে আদর্শ কথ্যরীতি। আবার লেখ্যরীতি এটাও হবে তিন ধরনের, কাব্যরীতি, সাধুরীতি এবং প্রমিত রীতি। কাব্যরীতি, সাধুরীতি এবং হচ্ছে প্রমিত রীতি। তাহলে আমরা এখন পরে যে বিষয়গুলো দেয়া আছে, ভাষার মূল রূপ কথ্য ভাষা রীতি যার উপর ভিত্তি করে লেখ্য ভাষার রীতি তৈরি হয়েছে। তাহলে ভাষার মূল রূপটা কি? কথ্য ভাষা রীতি। ভাষার মূল রূপ হচ্ছে কথ্য ভাষা রীতি, যার উপর ভিত্তি করে লেখ্য ভাষা রীতি তৈরি হয়েছে। তার লেখ্য ভাষা রীতি তৈরি হয়েছে কথ্য ভাষা রীতির উপর ভিত্তি করে।
নতুন নতুন ভাষা এবং উপভাষার জন্ম হয় দেশ কালভেদে কথ্য ভাষার পরিবর্তনে। তাহলে কথ্য ভাষার পরিবর্তনেই কিন্তু সেটা হয়, নতুন নতুন ভাষা এবং উপভাষার জন্ম হয়। খুবই কঠিন মনে হচ্ছে, কিন্তু কয়েকবার পড়তেই হবে, যেহেতু মূল বই বিশ্লেষণ করেছে তোমাদের জন্য। ভাষার আঞ্চলিকতাকে উপভাষা নামে আখ্যায়িত করা হয়। অনেকবার বললাম এই এমসিকিউটা, তিনটা পরিচ্ছেদের মধ্যে কিন্তু এমসিকিউটা আছে, বলে ভাষার আঞ্চলিকতাকে উপভাষা নামে মানে করা হয়, আখ্যায়িত করা হয়। পূর্বী অঞ্চল, পূর্বী অঞ্চল বলা হয় ত্রিপুরা, আসামের বরাক অঞ্চল এবং বাংলাদেশের পূর্বাঞ্চলকে বলা হয়। রাঢ়ী অঞ্চল, যেটা আমরা এমসিকিউর মধ্যে দেখে আসলাম, পশ্চিমবঙ্গ। কামরূপী অঞ্চল বাংলাদেশের রংপুর অঞ্চল, বিহারের পূর্ব এবং পশ্চিমবঙ্গের উত্তর অঞ্চল, এটাকে বলা হয় কামরূপী অঞ্চল। এটা এমসিকিউতে এই বছর মনে হয় কোন একটা বোর্ডে দিবে। কামরূপী অঞ্চলটা আসলে কোন অঞ্চলগুলোকে ঘিরে? বাংলাদেশের রংপুর অঞ্চল, বিহারের পূর্ব এবং পশ্চিমবঙ্গের উত্তর অঞ্চল মিলে। প্রমিত লেখ্যরীতির ভিত্তি আদর্শ কথ্যরীতি হল বাঙালি জনগোষ্ঠীর সার্ব বা সর্বজনীন কথ্য ভাষা। তাহলে প্রমিতটাই এখন ধরা হয়, আদর্শ কথ্যরীতির উপর ভিত্তি করে নেওয়া হয়েছে জন মানে বাঙালি জনগোষ্ঠীর সর্বজনীন কথ্য ভাষা। প্রমিত রীতিতে ক্রিয়া, সর্বনাম এবং অনুসর্গ হ্রস্বতর হয়, মানে একবার কম হয়। ক্রিয়া, সর্বনাম এবং হচ্ছে কি অনুসর্গ, তিনটা মনে রাখতে হবে, ক্রিয়া, সর্বনাম, অনুসর্গ। প্রমিত রীতিতে ক্রিয়া, সর্বনাম, অনুসর্গ হ্রস্বতর হয়। রেডিও টেলিভিশনে আনুষ্ঠানিক বক্তব্যে, তাহলে কোথায় হচ্ছে? রেডিও টেলিভিশনে আনুষ্ঠানিক বক্তব্যে, সংবাদ উপস্থাপনায়, সভা সেমিনারে, কবিতা আবৃত্তিতে, দাপ্তরিক কাজে, বিদ্যা চর্চায়, সাংবাদিকতা এবং যোগাযোগের ভাষাই হচ্ছে আমাদের প্রমিত রীতি। এখন আশা করি তোমরা বিষয়গুলো বুঝতে পারতেছো। বেশি বেশি এটা দুই থেকে তিনবার ভিডিওটা দেখতে হবে, একবার দেখে কিন্তু মনে থাকবে না। বাংলা সেকেন্ড পার্ট কিন্তু এত ইজি বিষয় না, এটা তোমাদের জন্য সহজ করে লিখে দিয়েছি। আশা করতেছি এভাবে তুমি কোথাও পাবে না। পরিচ্ছেদ নাম্বার আছে চার, বাকযন্ত্র। কোনটির স্পর্শে কণ্ঠধ্বনি উচ্চারিত হয়? কোমল তালু এবং হচ্ছে আলজিভ। কোনটির স্পর্শে কণ্ঠধ্বনি উচ্চারিত হয়? কোমল তালু এবং হচ্ছে আলজিভ। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, কোন একটা এমসিকিউর আনসার নিয়ে দ্বিমত পোষণ করলেই মূল বইয়ের পেজ নাম্বার সহ সঙ্গে সঙ্গে কমেন্টস করবে, আমি সেটা কারেকশন করে পরে ভিডিওতে দিয়ে প্রথমেই বলে দেবো। পরের ভিডিওটা যখন আপলোড করব তখনই সেটা আমি দিয়ে দিব শুরুতেই। মানে কোন একটা এমসিকিউ নিয়ে যদি কনফিউশন তৈরি হয় বলে এটার অ্যান্সারটা হ্যাঁ ভুল হতেই পারে, সেটা তোমরা অবশ্যই মূল বইয়ের কোনো গাইড না, মূল বইয়ের রেফারেন্স পেজ নাম্বার সহ আমাকে কমেন্টস করলে আমি সেটা কারেকশন করে দেবো। আচ্ছা, পরের এমসিকিউটা এমসিকিউটা আমরা দেখব। দেখি তালুর অংশ কয়টি? দুইটি। তালুর অংশ হবে তাহলে দুটি। ধ্বনি সৃষ্টিকারী বায়ুপ্রবাহের উৎস কোনটি? এটা হবে ফুসফুস। ধ্বনি সৃষ্টিকারী বায়ুপ্রবাহের উৎস কোনটি? এটা হচ্ছে ফুসফুস। বাকযন্ত্রের মধ্যে সবচেয়ে সচল, এই যে এই শব্দটা সবচেয়ে সচল এবং সক্রিয় প্রত্যঙ্গ মানে প্রত্যঙ্গ কোনটি? এটা হবে জিভ।
সবচেয়ে, আবার বলছি সবচেয়ে কিন্তু। এবং দেখো কোনটি বাকযন্ত্র? নাক এবং হচ্ছে ফুসফুস। বাক প্রত্যঙ্গের সবচেয়ে বাইরের অংশের নামটা কি? এটা হবে ওষ্ঠ। সবচেয়ে বাহিরের, সবচেয়ে বাহিরের বাক প্রত্যঙ্গের সবচেয়ে বাইরের অংশের নাম হচ্ছে ওষ্ঠ। ধ্বনি সৃষ্টিকারী বায়ু প্রবাহের উৎস কোনটি? ফুসফুস। ধ্বনি সৃষ্টিকারী বায়ু প্রবাহের উৎস কোনটি? ফুসফুস। শক্ত তালু এবং উপরের পাটির দাঁতের মধ্যবর্তী উত্তল অংশকে কি বলে? এটা বলে মূর্ধা। শক্ত তালু উপরের পাটির দাঁতের মধ্যবর্তী উত্তল অংশকে বলা হয় হচ্ছে মূর্ধা। শক্ত তালু উপরের পাটির দাঁতের মধ্যবর্তী উত্তল অংশকে বলা হয় হচ্ছে মূর্ধা। মেরুদণ্ডের চার, পাঁচ ও ছয় নং, মেরুদণ্ডের চার, পাঁচ, ছয় নং অস্থির পাশে অবস্থিত নলের মতো অংশকে কি বলে? স্বরযন্ত্র। মেরুদণ্ডের চার নাম্বার, পাঁচ নাম্বার ও ছয় নাম্বার অস্থির পাশে অবস্থিত নলের মতো অংশকে বলা হচ্ছে স্বরযন্ত্র। দেখো এরপর বলছে ধ্বনি উৎপাদনের ক্ষেত্রে মুখ বিবরের উচ্চারণের মূল উপকরণ বা উচ্চারক হলো জিহ্বা আর হচ্ছে ওষ্ঠ। ধ্বনি উৎপাদনের ক্ষেত্রে মুখ বিবরের উচ্চারণের মূল উপকরণ মানে প্রধান উপকরণটা কি? জিহ্বা আর হচ্ছে ওষ্ঠ। বৈচিত্র্যময় ধ্বনি উচ্চারণের জন্য যার ভূমিকা প্রধান অথবা বাকযন্ত্রের মধ্যে সবচেয়ে সচল ও সক্রিয় প্রত্যঙ্গ মানে প্রত্যঙ্গ সেটা হবে জিভ। প্রত্যঙ্গ বলতেছি সরি। আচ্ছা, নাসিক্য ধ্বনি তৈরিতে, নাসিক্য ধ্বনি তৈরিতে নাক ছাড়া আর কোন অঙ্গের ভূমিকা রয়েছে? আলজিভ। নাসিক্য ধ্বনি তৈরিতে নাক ছাড়া আর কোন অঙ্গের ভূমিকা রয়েছে? এটা আলজিভ। অষ্টমধ্যকার ফাঁকের কম বেশির ভিত্তিতে স্বরধ্বনিকে ভাগ করা হবে, এটা হবে দুই ভাগে। তাহলে এটা কয় ভাগে ভাগ করা হয়েছে? এটা হচ্ছে দুই ভাগে। দুই থেকে তিনবার পড়ে রাখতে হবে এটা। আমি তো আজকে সময় দিচ্ছি, সময় নিয়ে নিয়ে প্রত্যেকটা প্রশ্ন তোমাদের পড়ে দিচ্ছি। তোমরা হেডফোন দিয়ে শুনলেও কিন্তু এটা অনেকদিন মনে থাকবে। ধ্বনি সৃষ্টি হয় কিসের সাহায্যে? বাকযন্ত্রের সাহায্যে। ধ্বনি সৃষ্টি হয় বাকযন্ত্রের সাহায্যে। আমি আবারও বলছি, তোমরা ডিসেম্বর মাসে কিন্তু এটার পিডিএফটা ক্রয় করতে পারবে। ডিসেম্বর মাস ছাড়া ইতিমধ্যে কমপ্লিট হবে না বলে তোমাদের কাছে এটা বিক্রি করা হবে না। পিডিএফটা তোমরা সুন্দর করে ডাউনলোড করে সেটাকে প্রিন্ট করে একেবারে বাসায় বইয়ের মতো পড়বে। ত্রিশটা ইনশাল্লাহ কমন থাকবে। গত বছর কমন ছিল কতটি কোন বোর্ডে, লিঙ্কটা ফার্স্ট কমেন্টে দেওয়া আছে, দেখে নাও। আচ্ছা, ধ্বনি সৃষ্টি হয় কিসের সাহায্যে? বাকযন্ত্রের দ্বারা। নিচের কোনটি বাকযন্ত্রের অন্তর্ভুক্ত নয়? যকৃৎ। বাকি সবগুলো বাকযন্ত্রের মধ্যে আছে, বাট যকৃৎ তো হবে না। মুখ বিবরের ছাদকে বলা হয় তালু। মুখ বিবরের ছাদকে বলা হয় তালু। অনুনাসিক স্বরধ্বনি উচ্চারণের কোমল তালু।
নিচে নামে, এটা পরীক্ষা আসছে। অনুনাসিক স্বরধ্বনির উচ্চারণের কোমল তালু নিচে নামে কোনটা? অনুনাসিক। উল্টা কোশ্চেন হতে পারে, নিচে নামবে উচ্চারণের কোন তালে, এটা হচ্ছে অনুনাসিক স্বরধ্বনি উচ্চারণের সময়। কোন ধ্বনি উচ্চারণের সময় কোমল তালু নিচে নামে, সেটা হবে অনুনাসিক স্বরধ্বনি। উল্টাভাবে কিন্তু আসতে পারে। মুখ গহ্বরের পাশাপাশি কি দিয়ে বাতাসে বের হয়েও ধ্বনি উৎপন্ন করে? নাসিকা বা নাক দিয়ে। মুখ গহ্বরের পাশাপাশি কি দিয়ে বাতাস বের হয়েও ধ্বনি উৎপন্ন করে? এটা হচ্ছে নাসিকা বা নাক দিয়ে। এই অধ্যায়টা সবচেয়ে ছিল হচ্ছে বড়, এই জন্য দেখো বিশ্লেষণটা সবচেয়ে বেশি হয়েছে। আবারও বলতেছি, এটার মূল সম্পূর্ণ বিশ্লেষণ করেছি, মূল বই আর বিশ্লেষণ করা দরকার নেই, এখানে এমসিকিউটাই বেশি আছে। পরিচ্ছেদ নাম্বার হচ্ছে পাঁচ, ধ্বনি ও বর্ণ। বাংলা ভাষার মৌলিক স্বরধ্বনি কয়টি বা মৌলিক ধ্বনি কয়টি? এটা হচ্ছে সাঁইত্রিশটি। শুধু মৌলিক ধ্বনি বললে হবে সাঁইত্রিশটি, মৌলিক ধ্বনি বললে সাঁইত্রিশটি, মৌলিক স্বরধ্বনি হবে সাতটি, আর মৌলিক ব্যঞ্জন ধ্বনি হবে তিরিশটি। তাহলে ত্রিশ এবং সাত মিলে সাঁইত্রিশটি। ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম অনুবর্ণ কত প্রকার? তিন প্রকার। ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম অনুবর্ণ, এটা কত প্রকার? তিন প্রকার। তাহলে ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম হচ্ছে অনুবর্ণ, যা হবে তিন প্রকার। নিচের কোনটি অস্বচ্ছ যুক্ত বর্ণ? এটা দেখতে পাচ্ছ লাস্টেরটা অস্বচ্ছ, যেটা মনে হচ্ছে না এই কার সাথে কে লেগে আছে, অস্বচ্ছ দেখতে। প্রথমটা দয় দ আমরা বুঝতে পারতেছি, পরটা লয় প বুঝতে পার, দন্ত শয় ট আমরা বুঝতে পারতেছি, কিন্তু বুঝতে পারতেছি না নিচের ওগুলো আসলে কি, কোনটার সাথে কোনটা লেগে আছে, এই জন্য এটাকে অস্বচ্ছ বলা হয়। স্বচ্ছ তুমি দেখতে পাচ্ছ আটচল্লিশ নম্বরে লাস্টেরটা অপশন দিচ্ছি আমরা, সবগুলোই বুঝতে পারছি লাস্টের অপশনে। এটা বলছে স্বচ্ছ যুক্ত বর্ণ, কোনগুলো স্বচ্ছ যুক্ত বর্ণ? এটা ধ্বনি নির্দেশক চিহ্নকে বলা হয় বর্ণ, ধ্বনি নির্দেশক বর্ণকে বলা হয় হচ্ছে ধ্বনি নির্দেশক চিহ্নকে বলা হয় বর্ণ। বাংলা বর্ণমালায় মূল বর্ণ কতটি? মূল বর্ণ বা মোট কতটি সরল বা অসংযুক্ত বর্ণ আছে? অসংযুক্ত বর্ণ বললে সেটা পঞ্চাশটি হবে। বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রা হবে বত্রিশটি, অর্ধমাত্রা হবে আটটি, আর মাত্রাহীন হবে দশটি। তিনটা শব্দ, পূর্ণমাত্রা বত্রিশ, অর্ধমাত্রা আট, আর মাত্রাহীন হবে দশটি। বাংলা বর্ণমালায় মাত্রাহীন ব্যঞ্জন বর্ণ কয়টি? মাত্রাহীন মাত্রাহীন বর্ণ কিন্তু দশটি, তার মধ্যে ব্যঞ্জন বর্ণ ছয়টি, আর স্বরবর্ণ হবে তাহলে চারটা। কোন স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ নেই? অ। স্বর অর ক্ষেত্রে কোনো সংক্ষিপ্ত রূপ নেই। ভাষার মূল উপাদান কি বা ভাষার ক্ষুদ্রতম একককে কি বলা হয়? ধ্বনি। এটা পরীক্ষা আসছে কয়েকটা বোর্ডে। ভাষার মূল উপাদান কি? ধ্বনি। ভাষার ক্ষুদ্রতম একককে কি বলে? ধ্বনি বলে। বাংলা বর্ণমালায় ফলা কয়টি? ছয়টি। তাহলে বাংলা বর্ণমালায় ফলা হচ্ছে ছয়টা। কোন মৌলিক স্বরধ্বনির কোনো লিখিত রূপ নেই? এ।
কোন মৌলিক স্বরধ্বনির কোনো লিখিত রূপ নেই, এটা হচ্ছে এ। বর্ণ সংক্ষেপ অথচ বাংলা বর্ণমালায় স্বতন্ত্র বর্ণ হিসাবে চিহ্নিত খণ্ডতা। তাহলে বর্ণ সংক্ষেপ অথচ বাংলা বর্ণমালায় স্বতন্ত্র বর্ণ হিসাবে চিহ্নিত, এটা হচ্ছে খণ্ডতা। কোন ব্যঞ্জনের সঙ্গে কার বর্ণ বা হ্রস্ব চিহ্ন না থাকলে ব্যঞ্জন ধ্বনির সঙ্গে কোনটি আছে বলে ধরে নেওয়া হবে, সেটা হবে স্বরে অ, মানে অধ্বনি। কার বর্ণ বা হ্রস্ব চিহ্ন না থাকলে আমরা ধরে নেব এটাতে স্বরে অ আছে। এই ছিল আমাদের মূল বই বিশ্লেষণ। দেখতে পাচ্ছি আমরা বাংলা ভাষায় সংখ্যা নির্দেশক জনসংখ্যা, খেয়াল করে দেখো, জন্য সংখ্যা হবে দশটি। জনসংখ্যা বলতেছি সংখ্যা হবে দশটি। বাংলা ভাষায় সংখ্যা নির্দেশের জন্য সংখ্যা হবে দশটি, শূন্য থেকে নয় পর্যন্ত। বাংলা বর্ণমালায় স্বতন্ত্র বর্ণ হিসাবে স্বীকৃত খণ্ডত বর্ণটি তয়ের একটি বর্ণ সংক্ষেপ। কার বর্ণের স্বতন্ত্র ব্যবহার নেই, কোন বর্ণের স্বতন্ত্র ব্যবহারটা নেই সেটা হবে কার বর্ণের। ভাষার ক্ষুদ্রতম একক ধ্বনি আমরা আগে দেখে আসলাম। বাংলায় মৌলিক স্বরধ্বনি হবে সাতটি, তার মধ্যে এই সাতটা মনে রাখতে হবে। বাংলায় মৌলিক স্বরধ্বনি হবে সাতটি, এই যে সাতটি আমি পাশে লিখে দিয়েছি। মৌলিক ব্যঞ্জন বর্ণ ত্রিশটি, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ হচ্ছে দশটি। বাংলা বর্ণমালায় মূল বর্ণ পঞ্চাশটি, অসংযুক্ত বর্ণ বললে পঞ্চাশটি। যুক্ত বর্ণ দুই প্রকারের, একটা স্বচ্ছ যুক্ত বর্ণ পাশে দেখতে পাচ্ছ, আর হচ্ছে অস্বচ্ছ যুক্ত বর্ণ। স্বচ্ছ আর অস্বচ্ছ, এখানে অ শব্দটা আসবে, এখানে ভুলে অটা লেখা হয় নাই, অস্বচ্ছ। তাহলে অস্বচ্ছ যুক্ত বর্ণ পাশে দেখতে পাচ্ছ দুই প্রকারের যুক্ত বর্ণ দুইটা, একটা হচ্ছে স্বচ্ছ, একটা হচ্ছে অস্বচ্ছ। এখন আমি একটা তালিকা দিয়েছি অস্বচ্ছ যুক্ত বর্ণ কিভাবে তৈরি হয়েছে, কোনটার সাথে কোনটা তৈরি হয়েছে। অর্থাৎ আমরা যেটা দেখো যুক্ত খ প্লাস এটা বলে থাকি, দেখো ক প্লাস হচ্ছে মূর্ধন্য স। এভাবে মোট এখানে আমরা দেখতে পাচ্ছি এক দুই তিন চার পাঁচ দশটি দিয়েছে মাত্র তোমাদের জন্য, মাত্র দশটা অস্বচ্ছ। এই অস্বচ্ছ এই দশটাকে একটা স্ক্রিনশট রাখবে, স্ক্রিনশট দিয়ে মুখস্থ রাখবে। স্ক্রিন শুধু এই দশটাই ভালো করে শেখো, পরীক্ষায় এই দশটাই কিন্তু আসবে, দশটার মধ্যে থেকে তোমার একটা না একটা আসবে। পরবর্তী পরিচ্ছেদ আর না গেলাম, আজকে অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, পরে তোমার দেখতে একটা অলরেডি প্রায় ত্রিশ মিনিটের মতো হয়ে যাচ্ছে। আশা করি খুব দ্রুতই পরবর্তী পার্টগুলো তোমরা পেয়ে যাবে। ইউটিউব থেকে দেখতেছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবে। সবাই অনেক ভালো থাকো, শুভেচ্ছা নিরন্তর।